নমস্কার। শ্রীরামকৃষ্ণের ত্যাগী পার্ষদ স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজের জন্মতিথি উপলক্ষে আমরা তাকে স্মরণ মনন করছি। এটি পরিবেশিত হচ্ছে দ্বিতীয় পর্ব। একবার শ্রীরামকৃষ্ণ কথা প্রসঙ্গে জানতে চান কেমন ধ্যান হচ্ছে। উত্তরে হরিপ্রসন্ন জানালেন, ধ্যান করবার চেষ্টা করেন কিন্তু ধ্যান হয় না। তা শুনে চিন্তিত ঠাকুর তাকে কাছে ডেকে জিহ্বায় কি একটা লিখে দিলেন আর পঞ্চবটিতে ধ্যান করতে বললেন। সেদিন ধ্যান খুব জমে গিয়েছিল, তার বাহ্য জ্ঞান ছিল না। জ্ঞান হলে দেখেন শ্রীরামকৃষ্ণ পাশে বসে গায়ে হাত বোলাচ্ছেন। তারপর তাকে নিজের ঘরে নিয়ে গিয়ে সাধন ভজন সম্পর্কে অনেক উপদেশ দেন। বিশেষ করে মেয়েদের থেকে খুব সাবধানে থাকতে বলেন, কারণ তোরা হলি মায়ের লোক, তার অনেক কাজ তোদের করতে হবে। হরিপ্রসন্নের প্রশ্নের অন্ত ছিল না। ঈশ্বরের সম্পর্কে কত প্রশ্ন তিনি ঠাকুরকে জিজ্ঞাসা করতেন। ঠাকুরের উত্তরগুলি তাকে গভীরভাবে স্পর্শ করত এবং তার মনে গেঁথে যেত। হরিপ্রসন্ন গাজীপুরে ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার থাকার সময় অনেকবার পওহারী বাবাকে দর্শন করার সুযোগ পান। তিনি যেখানেই থাকুন সর্বদা তার গুরু ভাইদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রাখতেন। মঠের আর্থিক অনটনের কথা জানতে পেরে প্রতি মাসে 60 টাকা করে পাঠাতেন। একবার বৃন্দাবনে তপস্যারত বিরজানন্দজি অসুস্থ হওয়ায় প্রেমানন্দজি তাকে হরিপ্রসন্নের কাছে পাঠিয়েছিলেন। তার ঐকান্তিক যত্নে এক মাসের মধ্যেই বিরজানন্দজি সুস্থ হয়ে ওঠেন। হরিপ্রসন্নের চাকরি করবার উদ্দেশ্য ছিল জননীর ভরণ পোষণ এবং ছোট ভাইয়ের শিক্ষার জন্য প্রয়োজনীয় অর্থ সঞ্চয়। প্রয়োজন মতো অর্থ সঞ্চিত হলে তিনি চাকরি ছেড়ে আলমবাজার মঠে যোগ দেন। তিনি মঠে এমন দীন ও নম্রভাবে থাকতেন যে হঠাৎ দেখলে কেউ ভাবতেই পারত না এককালে এই মানুষটি উচ্চপদস্থ রাজকর্মচারী ছিলেন। স্বামী বিবেকানন্দ ভারতে ফিরে এসে হরিপ্রসন্নকে সঙ্গে করে রাজস্থান ইত্যাদি স্থান পর্যটন করেন। ফিরে আসার পর তার নির্দেশে হরিপ্রসন্ন শ্রীরামকৃষ্ণের প্রতিকৃতির সামনে সন্ন্যাস গ্রহণ করে স্বামী বিজ্ঞানানন্দ নামে পরিচিত হন। স্বামীজি বেলুড় মঠের জমি কেনার পর সেখানে মঠবাড়ি নির্মাণের ভার দেন হরিপ্রসন্নের উপর। স্বামীজির আদেশকে সর্বশ্রেষ্ঠ সাধন জ্ঞানে হরিপ্রসন্ন সেই কাজ শুরু করেছিলেন মন প্রাণ ঢেলে। অল্পদিনের মধ্যেই মঠের মূল বাড়ি ও ঠাকুরঘর তৈরি হয়ে গেল এবং 1898 সালের 22শে ডিসেম্বর স্বামীজি মঠ প্রতিষ্ঠা করলেন। গঙ্গার ধারে প্রশস্ত ঘাট নির্মাণও হলো তারই তত্ত্বাবধানে।
1900 খ্রিস্টাব্দের প্রথম ভাগে বিজ্ঞানানন্দজি তপস্যার জন্যে বেলুড় মঠ থেকে বের হলেন। কয়েকটি প্রসিদ্ধ তীর্থ দর্শন করে প্রয়াগে এলেন। স্বামীজির ইচ্ছা ছিল বিজ্ঞানানন্দজি এলাহাবাদে থেকে শ্রীরামকৃষ্ণের ভাব প্রচার করেন। স্বামীজির নির্দেশ শিরোধার্য করে প্রয়াগ ক্ষেত্রকেই Swami vijnanananda মহারাজ তার সাধনপীঠ ও কর্মক্ষেত্র করে সুদীর্ঘ 38টি বছর যাপন করেছেন। নিজেই নিজেকে গুপ্ত রাখা অভ্যাস করেছেন তিনি। নিজেকে গুপ্ত রাখাই ছিল তার স্বভাব। সেই জন্যে তিনি নিজের চারিদিকে এমন একটা আবেষ্টনী গড়ে রাখতেন যে লোকে মনে করত তিনি খামখেয়ালি। এই আবরণ ভেদ করে অল্প কয়েকজনই তার অন্তরের মাধুর্যের সন্ধান পেয়েছিলেন। তারা তার গভীর আধ্যাত্মিক অনুভূতি, অগাধ পাণ্ডিত্য এবং সর্বজীবে প্রেম দেখে মুগ্ধ হয়েছিলেন। কিন্তু তিনি সহজে কারো কাছে ধরা দিতেন না। তার কত অলৌকিক দর্শন ও উপলব্ধি হতো। 1818 সালে সারনাথে বুদ্ধমূর্তি দর্শনকালে তার যে দিব্য অনুভূতি হয়েছিল সে প্রসঙ্গে তিনি বলেছিলেন, নিরাকার জ্যোতিষ সমুদ্র, সমস্ত জগৎ ব্রহ্মাণ্ড তখন অন্তর্হিত হয়ে যাচ্ছিল, শুধু নিরাকার জ্যোতির সমুদ্র। আমি যেন একটি ক্ষুদ্র বিন্দুর মতো ওই জ্যোতির সমুদ্রের কিনারায় দাঁড়িয়ে অবাক হয়ে সেই অদ্ভুত জ্যোতি দর্শন করছি। সমুদ্র তরঙ্গের যেমন সর্বদাই শব্দ হয়, এ শব্দও ঠিক তেমনই, কিন্তু আনন্দ মধুর শব্দ। তখন আমাতে আর আমি নেই, নিখিল বিশ্ব অদৃশ্য হয়ে এক শুদ্ধ চেতন সমুদ্রে বিলীন হয়ে গেল। একই চৈতন্য যে বিরাজ করছে সেটি তার উপলব্ধি হয়েছিল। ওই ভাবের নেশা আমার 3 দিন পর্যন্ত ছিল, তিনি বলেছেন। এখনো সেই জ্যোতির আনন্দের কথা কইতে কইতে এক অনির্বচনীয় পুলক অনুভব করি। পরের দিন আবার আলোচনা করব। নমস্কার।